বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল ও শোক প্রকাশ করে শোক বইয়ে স্বাক্ষরের আয়োজন করা হয়েছে। শুক্রবার বাদ আসর শরীয়তপুর শহরে জেলা ছাত্রদলের উদ্যোগে এ আয়োজন করা হয়। এ সময় জেলা বিএনপি সাধারণ সম্পাদক AKM Nasir Uddin Kalu, সাংগঠনিক সম্পাদক ও শরীয়তপুর ১ আসন বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী সাঈদ আহমেদ আসলাম, জেলা ছাত্রদলের আহ্বায়ক HM Zakir Hossain, সাধারণ সম্পাদক সোহেল তালুকদার সহ জেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা দোয়া ও শোক বইতে স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এ সময় নেতাকর্মীরা খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন এবং তার আত্মার মাগফিরাত কামনা করেন। তারা জানান, দেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়ার ভূমিকা স্মরণীয় হয়ে থাকবে।